তবে ঘরে আর থাকতে চাই না। কোথাও যদি গীতা পাঠায়, কোথাও যদি ভাগবত পাঠায়, আমি একটু করে যাব। যখনই ষষ্ঠ সুরে বংশীধ্বনি হলো, তখন মনটা বড় মনটা বড় বিকশিত হয়ে গেল। যখন সপ্তম সুরে বংশীধ্বনি করলো, কেবল ঘরের বাহির হয়ে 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 গেল গো। ও ও ও ও
আরে ঘরের বাহির হয়ে হয়ে গেল গো।
কেবল
ও ও
ও মা, বসে পড়ো গো। আগামীকাল যারা আসেনি ওরা কিন্তু বলবে আমাদের না যাওয়াটা অনেক ভুল হয়ে গেছে, এটা বলতেই হবে। ঘরে বসে থেকে গোবিন্দ ভজন হয় না গো। চলে আসুন মন্দিরে। জাতি ধর্ম ভেদাভেদ সব ভুলে গিয়ে তুমি আমি সনাতন, বুঝি না হারি মুচি ডোমচান্ডাল। তুমিও মানুষ, আমিও মানুষ। তুমিও কৃষ্ণ কথা বলবে, আমিও কৃষ্ণ কথা বলবো। এসো, একমাত্র মহাপ্রভু আমাদের এই কলিযুগে সমান অধিকার দিয়েছে। আর ব্রাহ্মণ বলে তুমি গাছের উপর শাখায় বসবে তা হবে না, আর তুমি হারিমুচি ডোম বলে আমায় অবজ্ঞা করবে তাও চলবে না। এবার মহাপ্রভু সমান অধিকার দিয়েছে, ভজন করলে আমাকে পাবে। কিবা ব্রাহ্মণ, কিবা শূদ্র, কিবা বৈশ্য, কিবা ক্ষত্রিয়, ভজন করবে না আমার কৃপা পাবে না। ভজন করবে, কৃপা লাভ হবে। তোমার সামনে যারা ধুলায় গড়াগড়ি দিচ্ছে, ভগবান তার মাথাটা অনেক ঊর্ধ্বে টেনে তুলছে। কেন? এরা এরা দশকে সাক্ষী রেখে আমার চরণে মাথা ঠেকেছিল।
হরিবল হরিবল।
তাই তাদেরকে আমি ছোট করব না গো, তাদের অনেক ঊর্ধ্ব করব। শিথিল ছন্দ নেমিক বন্ধ, বেগে ধাও তো যুবতী বৃন্দ। আজ ভজন করব না, কাল করব, পরশু করব, এমনি ভাবে দিনের পর দিন বৎসরের বৎসর চলে গেল, কিন্তু ভজন করবার সময় হলো না। এখানে বলছেন পদকর্তা তো পদে বললেন না যে বৃদ্ধগুলো যাবে, ওরা এখন চলতে পারে না, পায়ে ব্যথা, মাথায় ব্যথা, কান ঠসা, চোখে দেখে না। হ্যাঁ, কই পদকর্তা এগুলোকে বলেনি? পদকর্তা বললেন বেগে ধাও তো যুবতী বৃন্দ। তো যুবতী কারা? হয়তো বলবা যে আমাদের একটু বয়স কম, আমরা যুবতী। কত যুবতী কৃষ্ণ কথা শুনলে পরে মাথা ব্যথা হয়, হরে কৃষ্ণ। আবার কতজন বৃদ্ধ হয়ে গেছে, কৃষ্ণ কথা শুনবার জন্য ঘরের বাহিরে চলে আসে, থাকতে পারেন। তাই বলছে ওইটার বয়স কম হলে হবে কি, ওইটা বুড়ি। হরি বল। হ্যাঁ, আর এটার বয়স বেশি হলে হবে কি, এরাই তো যুবতী
ভবে এরাই তো যুবতী,
যারা কৃষ্ণ প্রেমে হয় অনু অনুরাগী। কেবল এরাই তো, এরাই তো যুবতী,
কেবল কৃষ্ণ প্রেমে হয় যার মতি, এরাই তো ভবে যুবতী।
কেবল এরাই যুবতী। এদের গতিবিধান কেমন হয়েছে? কেহ বা
হয়েছে মতি, এরাই তো ভবে।
এক কর্ণে কুন্দল পরিয়াছে, আর এক কর্ণে কুন্দল পরিবার সময় নেই। কেহ বা এক নয়নে কাজল পরিয়াছে, আর এক নয়নে কাজল পরিবার সময় হয়নি। আবার কেহ বা এক চরণে আলতা পরিয়াছে, আর এক চরণে আলতা পরিবার সময় হয়নি। কেহ বা মাথায় মাথা আশ্রিবার জন্য চিরুনি ধারণ করেছে, কিন্তু মাথায় চিরুনি বসিয়া রহিয়াছে, মাথা আশ্রিবার সময় হয়নি।
তারা কেহ বা এক নয়নে কাজর পড়িয়াছে, কেহ কাহ কোনা পথ না হেরি। অনেকজন একসঙ্গে চলছে, কিন্তু কাহারও সঙ্গে কাহারও দেখা হইতেছে না। তারা একা একাই চলছে, মনে করছে আমরা একা, আসলে একা না, অনেকজনই চলছে। তার মধ্যে আর একজন গোপী ছিল, তার নাম নিয়তি। এবার নিয়তির নাম ধরে অষ্টম ছিদ্রে আমার গোবিন্দ বংশী ধ্বনি করিতাছে। সে ছিল বহুদিনের অসুস্থ, তার নামে বংশীধ্বনি করি। যখন গোবিন্দ বংশীধ্বনি করিল, তার দেহের সকল ব্যাধি মুক্ত হয়ে গেল। হরিবল। সে কেবল ঘর থেকে উঠে নে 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 ঘর থেকে উঠে মাটি থেকে উঠে কেবল গোবিন্দ তোমার হলাম বলে, গোবিন্দ তোমার হলাম বলে
হলাম বলে
সে কেবল পথের বাহির হলো, ঘরের বাহির হলো। এমন সময় তার স্বামী এসে বলছে, এই নিয়তি, এই তুমি না বহুদিনের অসুস্থ, তুমি কোথায় যাচ্ছ? বলছে, আমি কোথায় যাচ্ছি? এই যে প্রাণ গোবিন্দ আমায় ডাক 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 দিয়াছে গো। ও ও ও
আমায় প্রাণে গোবিন্দ ডাক দি আছে গো। ও
এই যে, এই কিসের গোবিন্দ? আরে গোবিন্দ তুমি তো না হয় না বুঝলে, তবে শোনো, আমার পরম পতি আমায় ডাক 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 দিয়াছে গো। ও ও ও
ও পরম আমায়
হে গোবিন্দ দয়া।
দিয়েছে গো ও ও ও।
অনিয়তি, এই যে তোমার বাবা দেখে শুনে আমাকে দিয়ে বিবাহ দিয়েছে, আমি তোমার পরমপতি, আমি তোমার স্বামী, আমি তোমার গোবিন্দ, আমার ভজনা করলে সব হবে। কতজন ভুল করে বসে, কতজন এমন করে বলে। নিয়তি বলছে না না, তোমার আর আমার দাম্পত্য জীবন সুখময় করবার জন্য বিবাহ হয়েছিল, কিন্তু যে পরমপতি সে কিন্তু তোমাকে এই ধরায় পাঠিয়েছে, আমাকেও কিন্তু ধরায় পাঠিয়েছে।
গোবিন্দ
কিন্তু কেন পাঠিয়েছে এই কথাটুকু তোমাকে বুঝতে হবে, অত বোঝার দরকার নেই। আমি তোমার প্রতি মাস, এটাই আমার শেষ কথা, আমি তোমার প্রতি। না না, তুমি আমার স্বামী না গো, আমি আর পারছি না। এই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আমরা একই গুরুদেবের কাছে মন্ত্র নিলাম, একই খাটে, একই বিছানায়, একই ঘরে, একই রুমে শুয়ে থাকলাম। তুমি বোঝো না, একই মন্ত্র জপ করলাম। আজকে তোমার নামে বাঁশি বাজলো না, কেবল আমার নামে বাঁশি বাজলো। তাহলে স্বামী স্ত্রী হয়ে কি লাভ হলো?
কি লাভ হলো,
যার যার ভজন তার তার সাধন, যে যেমন ভজন যে যেমন ভজন করিবে তেমনই কৃপা লাভ পাইবে।
কৃপালাভ পাইবে।
তুমি আমার ভজন পথে চলে আসো স্বামী, আমি আমার গোবিন্দের কাছে যদি কোনোদিন যেতে পারি, আমি তোমার কথা আমি বলবো বলবো বলবো।
বলবো বান্ধবে এ এ এ
স্বামী গো, আমি তোমার কথা গিয়ে এ বলবো গো
বলবো আমার স্বামী তোমার ভজন করে নাই, আমি আমি তোমার কথা বলবো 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 স্বামী গো। ও ও ও
জগতে আমার স্বামী কৃষ্ণ ভজন করে নাই, জগতে তোমার কথা গিয়ে বলবো তার কাছে বলবো গোপী গো।
অনীতি, আমার কথা তোমাকে বলতে হবে না, কি হবে আমার কপালে আমি বুঝবো, তুমি ঘরের বাহির হতে পারবে না। কথা মানছে না, চুলের মুঠি ধরে ঘরের মধ্যে নিয়ে গিয়ে দরজা লেগে দিয়ে হাত পা বেঁধে মাটিতে ফেলাইয়া দিল। দেখি তোমার গোবিন্দের কত শক্তি, আমার কাছ থেকে তোমার গোবিন্দকে নিয়ে যেতে বলো। গোবিন্দ কি করলেন? মোহন মুরলীধারী অষ্টম ছিদ্র থেকে নবম ছিদ্রে বংশী ধ্বনি করিল। এবার দেহ থেকে মন প্রাণ আলাদা হয়ে বলছে, ওগো স্বামী, তুমি বুঝি আমার শুধু এই দেহটাই এতদিন ভালো বেসেছ, আর এই দেহটাই বুঝি তুমি ভোগ করো, তাই না? এই যে তোমার ভোগের দেহ আমি রেখে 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 গেলাম গো। ও ও ও ও
ওগো স্বামী, তোমার ভোগের দেহ রেখে রেখে গেলাম গো। ও ও।
আমার এই দেহটি আমি রেখে চলে গেলাম, তুমি আমার দেহ নিয়েই থাকো।